নবম-দশম শ্রেণি বাংলা ২য় পত্র পরিচ্ছেদ-১: ভাষা ও বাংলা ভাষা। এক। বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? উত্তর, চোখ। দুই। ব্রেইল পদ্ধতি ব্যবহার করে? উত্তর, দৃষ্টিশক্তিহীনরা। তিন। বাংলা ভাষায় কথা বলে প্রায়? উত্তর, ত্রিশ কোটি লোক। চার। মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা? উত্তর, ছয়। পাঁচ। নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? উত্তর, ইন্দো ইরানীয়। ছয়। ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত? উত্তর, সংস্কৃত ও পালি। সাত। নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? উত্তর, পূর্ব ভারতীয় প্রাকৃত। আট। বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায়? উত্তর, চর্যাপদে। নয়। বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? উত্তর, বাংলা। দশ। ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? উত্তর, ত্রিপুরা। এগারো। মুখের ভাষা ক্রমশ কোন বিষয়ে পরিণত হয়েছে? উত্তর, লেখার ও ছাপার। বারো। বাংলা ভাষার নিকটতম আত্মীয় ভাষা কোনটি? উত্তর, অহমিয়া ও ওড়িয়া। তেরো। ভাষা ব্যবহারের প্রধান উদ্দেশ্য কোনটি? উত্তর, মনের ভাব প্রকাশ করা। চোদ্দ। বাংলা ভাষার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে কোনটির? উত্তর, সংস্কৃত। পনেরো। নিচের কোনটি ভাষা পরিবার নয়? উত্তর, এশীয়। ষোলো। আনুমানিক কত বছর আগে বাংলা ভাষার জন্ম হয়েছে? উত্তর, দুই হাজার। সতেরো। ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে কি বলা হয়? উত্তর, উপভাষা। আঠারো। বাংলা লিপি কোন লিপির বিবর্তিত রূপ? উত্তর, কুটিল লিপি। উনিশ। মনের ভাব প্রকাশের প্রধান মাধ্যম কোনটি? উত্তর, ভাষা। বিশ। প্রত্যেক ভাষার মৌলিক অংশ কয়টি? উত্তর, চারটি। একুশ। ভাষার মূল উপাদান কি? উত্তর, ধ্বনি। বাইশ। মানুষের কণ্ঠ নিঃসৃত বাকসংকেতের সংগঠনকে কি বলে? উত্তর, ভাষা। তেইশ। মানুষের ভাষা কিসের দ্বারা সৃষ্টি হয়? উত্তর, বাকযন্ত্রের সাহায্যে। চব্বিশ। ভাষা কি? উত্তর, ভাব প্রকাশের মাধ্যম। পঁচিশ। বাংলাদেশ ছাড়া অন্য কোন এলাকার জনসাধারণের সর্বজনীন ভাষা বাংলা? উত্তর, পশ্চিমবঙ্গ। ছাব্বিশ। মানুষ নিচের কোনটির সাহায্যে মনের ভাব প্রকাশ করতে পারে? উত্তর, কণ্ঠধ্বনির সাহায্যে। সাতাশ। ভাষা কিসের দ্বারা সৃষ্টি হয়? উত্তর, বাকযন্ত্রের সাহায্যে। আঠাশ। বাংলা ভাষার মূল উৎস কি? উত্তর, বৈদিক ভাষা। উনতিরিশ। কোন ভাষা হতে বাংলা ভাষার জন্ম হয়? উত্তর, বঙ্গকামরূপী। ত্রিশ। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? উত্তর, চর্যাপদ।
একত্রিশ। বাংলা ভাষা ও সাহিত্যের মধ্যযুগের প্রথম নিদর্শন কোনটি? উত্তর, শ্রীকৃষ্ণ কীর্তন। বত্রিশ। আঞ্চলিক ভাষার আরেক নাম কি? উত্তর, কথ্য বা উপভাষা। তেত্রিশ। ভাষা কিসের সমষ্টি? উত্তর, বাক্যের সমষ্টি। চৌত্রিশ। গলনালী, মুখবিবর, কণ্ঠ, জিভ, তালু, দাঁত, নাক প্রভৃতি প্রত্যঙ্গে মানুষ কি তৈরি করে? উত্তর, ধ্বনি। পঁয়ত্রিশ। নিচের কোনটি এক বা একাধিক ধ্বনির সাহায্যে তৈরি হয়? উত্তর, শব্দ। ছত্রিশ। কিভাবে বাক্য গঠিত হয়? উত্তর, শব্দের গুচ্ছ দিয়ে। সাঁইত্রিশ। মানুষ কোনটি দিয়ে মনের ভাব প্রকাশ করে? উত্তর, বাক্য। আটত্রিশ। মনের ভাব প্রকাশক বাক্যের সমষ্টিকে কি বলে? উত্তর, ভাষা। উনচল্লিশ। কিসের অগ্রগতিতে মুখের ভাষা ক্রমে লেখার ও ছাপার বিষয়ে পরিণত হয়েছে? উত্তর, সভ্যতার অগ্রগতিতে। চল্লিশ। বিভিন্ন ধরনের ইশারা ভাষা কারা ব্যবহার করে? উত্তর, বাক প্রতিবন্ধীরা। একচল্লিশ। নিচের কোনটি ভেদে ভাষা আলাদা হয়? উত্তর, জনগোষ্ঠী ভেদে। বেয়াল্লিশ। ভারতের পশ্চিমবঙ্গের প্রায় কত কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে? উত্তর, দশ কোটি। তেতাল্লিশ। নিচের কোন অঞ্চলের মানুষ বাংলায় কথা বলে না? উত্তর, দিল্লি। চুয়াল্লিশ। পৃথিবীর ভাষাগুলোকে কিসের আলোকে ভাগ করা হয়? উত্তর, ভাষা পরিবারের আলোকে। পঁয়তাল্লিশ। পর্তুগিজ ভাষা কোন ভাষা পরিবারের সদস্য? উত্তর, ইন্দো ইউরোপীয়। ছেচল্লিশ। বাংলা ভাষার সাথে নিচের কোন ভাষার নিকটতম আত্মীয়তার সম্পর্ক রয়েছে? উত্তর, অহমিয়া। সাতচল্লিশ। সংস্কৃত ও পালি ভাষার সঙ্গে কোন ভাষার ঘনিষ্ঠ সম্পর্ক পাওয়া যায়? উত্তর, বাংলা। আটচল্লিশ। নিচের কোনটি ভাষা পরিবার? উত্তর, দ্রাবিড়ীয়। ঊনপঞ্চাশ। ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের আদি ভাষা কিসের মাধ্যমে বাংলা ভাষায় পরিণত হয়েছে? উত্তর, বহু বিবর্তনের মাধ্যমে। পঞ্চাশ। ইন্দো ইরানীয় ভাষার পরবর্তী রূপ কোনটি? উত্তর, ভারতীয় আর্য। একান্ন। বাংলা ভাষার পূর্বরূপ নিচের কোনটি? উত্তর, প্রাকৃত। বাহান্ন। নিচের কোন বিন্যাসটি সঠিক? উত্তর, ইন্দো ইউরোপীয় যোগ ভারতীয় আর্য যোগ প্রাকৃত যোগ বাংলা। তেপ্পান্ন। চর্যাপদ বাংলা ভাষার কোন রূপের প্রাচীনতম নিদর্শন? উত্তর, লিখিত রূপের। চুয়ান্ন। কালগত ও স্থানগত দিক থেকে বাংলা ভাষায় কি রয়েছে? উত্তর, স্বাতন্ত্র্য। পঞ্চান্ন। কি কারণে বাংলা ভাষায় নানা বৈচিত্র্য লক্ষ্য করা যায়? উত্তর, ভৌগোলিক। ছাপ্পান্ন। ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে কি বলা হয়? উত্তর, উপভাষা। সাতান্ন। বাংলা লিপির নিজস্ব লিপির নাম কি? উত্তর, বাংলা লিপি।
আটান্ন, বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা কতটি? উত্তর পঞ্চাশটি। ঊনষাট, ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখা কত শতকের দিকে কুটিল লিপি নামে পরিচিতি লাভ করে? উত্তর দশম শতকে। ষাট, নিচের কোন ভাষাটি বাংলা লিপিতে লেখা হয়? উত্তর বোড়ো। একষট্টি, নিচের কোন ভাষাটি বাংলা লিপিতে লেখা হয় না? উত্তর বোড়ো। বাষট্টি, কোন ভাষাটি একসময় বাংলা লিপিতে লেখা হতো? উত্তর মৈথিলি। তেষট্টি, কোন ক্ষেত্রে বাংলা ভাষা ব্যবহারের বিষয়টি সরকারিভাবে বাধ্যতামূলক? উত্তর জীবনযাত্রার প্রায় সব ক্ষেত্রে।
আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে, তাহলে দয়া করে লাইক এবং শেয়ার করুন। আর যদি আপনি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন এবং আমাদের অন্য ভিডিওগুলি থেকে শিখতে থাকুন। ধন্যবাদ।